বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রের জন্য আমাদের যুব সমাজকে প্রয়োজন সেই ষড়যন্ত্র রুখে দিতে আবার যদি রক্ত দিতে হয়, এই বাংলার যুব সমাজ আবার রক্ত দেবে, রাজপথে লড়াই করবে, তবু দেশের স্বাধীনতা গণতন্ত্র রক্ষা করবে ইনশাল্লাহ। অধিকারের জন্য আজকে আমরা রাজপথে লড়াই করেছি। যে নির্বাচন এই সব একাত্তরের রাজাকাররা এবং এই কিশোর বালকরা, এই অর্বাচীন বালকরা সেই নির্বাচন বানচাল করতে চায়।
বিএনপি মানে বাংলাদেশের স্বাধীনতা, জিয়াউর রহমান মানে বাংলাদেশ, খালেদা জিয়া মানে গণতন্ত্র মানে বাংলাদেশ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দুপচাঁচিয়া উপজেলা যুবদল ও পৌর যুবদল।
আমাদের প্রিয় নেতা যিনি ছাত্র জনতার গণঅভ্যুত্থানে মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছেন, এই সব ছেলেদের খাইয়েছেন, থাকার জায়গা করে দিয়েছেন, সেই সব ছেলেরা আজকে তারেক রহমানের বিরুদ্ধে ঘোষণা করছেন। এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমাদের দেশ ও নায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সাক্ষাৎ করে যে বিবৃতি দিয়েছেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা অবশ্যই আশা করি এবং বলতে চাই ফেব্রুয়ারির মধ্যেই বাংলাদেশে নির্বাচন দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
ভাষা হবে স্বাধীনতার মাধ্যমে। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশনা, কুত্তার সাথে কুত্তা মিন হয়, সুন্দর ভাষায় রাজনীতি করবা। তোমাদের ভাষা জ্ঞানের মাধুর্যের মাধ্যমে তারা বিলীন হয়ে যাবে বাংলাদেশের রাজনীতি থেকে। সুপ্রিয় ভাইরা আমার, যদি আমাদের নেতাদের নামে একটি কটূক্তি করা হয়, তাদেরকে সেখানে প্রতিরোধ করা হবে। প্রিয় ভাই আমার, এর জন্য সারা বাংলাদেশের যুব দলই যথেষ্ট।
আমরা বলতে চাই, গত সতেরো বছর তারেক রহমানের নেতৃত্বে বিএনপি যুব দলের হাজার হাজার নেতা কর্মীরা নিজের বুকে রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করেছে, জেলখানায় স্তব্ধ থেকেছে, খুব হয়েছে। এই সরকারের ওই তত্ত্বাবধায়ক সরকারের সময় ওই হাসিনা সরকারের কারো কাছে মাথা নত করে নেয়, রক্ত দিয়েছে, আন্দোলন করেছে। তারেক রহমানের নেতৃত্বে চব্বিশে আগস্ট আন্দোলন সফল করেছে।
যুব দল,
এই মাটি মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক শহীদ জিয়াউর রহমানের এই জন্মভূমি, এই মাটি, এই মাটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মাটি, এই মাটি ধানের শীষের মাটি, এই মাটি খালেদা জিয়ার মাটি।
শাহ ফখর আলী ভাই কার ভাই? এটা কার? আওয়ামী লীগের আমিনুরের। কার নেতৃত্বে চলছে? জামাতের নেতা এরশাদের নেতৃত্বে চলছে। হকার্স মার্কেট কার দখলে? জামাতের দখলে। কমিটি, বিভিন্ন কমিটি তারা অবৈধভাবে পাঁচ তারিখের উপরে দখল করে নিয়েছে। দখলবাজ কারা ভাইরা আমার? আমাদের নামে নিয়ে আসেন, দেখি কোথায় গিয়েছি, কোন অফিসে যুবদল গিয়েছে। যদি একটা প্রমাণ দেখাতে পারেন তাহলে আমরা বলবো আপনারা বাপের বাচ্চা। এখন অনেকেই বলতে চায় গোপালগঞ্জ আর বগুড়া এক, আর বগুড়ার নেতৃত্ব আর গোপালগঞ্জের নেতৃত্ব এক না। ইতিহাস বলে ওরা সন্ত্রাসী, ওরা সন্ত্রাসী। একাত্তর রাত থেকে ওরা লুটেরা, ওরা খুনি, ওরা লুটেরা। বগুড়ার মানুষ ভদ্র রাজনীতি করে।